অনেকদিন পরে এভাবে রেডি হয়ে কোথায় গেলাম, কি কি করলাম, সম্পূর্ণ ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। সবাইকে সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা। হঠাৎ একটা দাওয়াত চলে আসলো রাতে বাইরে খাবারের, তো আমরাও রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। দাওয়াতটা কিসের, কোথায় যাব, সম্পূর্ণ ব্লগটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আপনারা আমার এই ভিডিওটা কে কোন জায়গাটা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের সবাইকে কেমন লাগছে। আবারও অনেকদিন পরে সুন্দর একটা মুহূর্ত কাটালাম। ভাবলাম যে অবশ্যই অবশ্যই আপনাদের সাথেও এই সুন্দর মুহূর্তটা শেয়ার করা যাক, সেই জন্যেই আপনাদের জন্যেই এই ছোট্ট একটা ব্লগ। আপনারা সবাই এই ঠান্ডায় কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমরা তো দাওয়াতে যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে গেলাম সবাই মিলে। আমাদের সবাইকে কেমন লাগছে কমেন্টে জানিয়ে যাবেন। দেখতে দেখতে চলে আসলাম সেই গন্তব্যস্থানে। এসে আমার মেয়ে তার মামার সাথে অনেক বেশি মজা করছে। আমিও এত সুন্দর মিরর দেখে সুন্দর একটা ক্লিপ নিয়ে নিলাম। এইখানে খাবারের মেনু দেখা হচ্ছে। আমরা ওই দিন ডিফারেন্ট একটা খাবার ট্রাই করলাম। খাবারটা ছিল সৌদি আরবের খেপসা। আসলে এই দিনটা ছিল আমার ওয়াইফের ভাই ভাবির অ্যানিভার্সারি, সেই জন্য ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছিল। আয়োজনে আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট, ওইটা ছিল এই হোমমেড কেকটা। যেহেতু বড় আয়োজন ছিল না, সেজন্য অন্য কোনো গিফট দেইনি। আমার বাচ্চাটা অনেক বেশি খুশি হয়ে গেছিল এই ভাইয়াটাকে পেয়ে। এখানে অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছিল। বরাবরই এই রেস্টুরেন্টটা আমাদের খুব বেশি ফেভারিট। দেখেন বাবার সাথে কিভাবে ডান্স করছে। এই রেস্টুরেন্টের নাম হলো গ্রিন গার্ডেন রেস্টুরেন্ট। এটা হলো চিটাগং রোডের পাশেই অবস্থিত। আমাদের এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই ব্লগটা কেমন হয়েছে। এর মধ্যে কেক কাটার পর্ব চলে আসছে। সুন্দর করে কেকটা কাটছে। অনেকেই পাশে দাঁড়ানো ছিল, যদিও ওইভাবে ভিডিওতে নেওয়া হয়নি। ওনারাই হলো আমার ওয়াইফের ভাইয়ার ভাবি। ওনারা তো আমার বাচ্চাকে অনেক বেশি আদর করে, যা বলে বোঝানোর মতো না। ভাবি তার হাজবেন্ডকে খাওয়াই দিচ্ছে, আবার আমার ওয়াইফ আমাকে খাওয়াই দিচ্ছে। তারপরে আমিও আমার ওয়াইফকে খাওয়াই দিলাম। তারই কিছুক্ষণ পরে আমি ভাবিকে খাওয়াই দিলাম, তারপরে একটু ভাইয়াকেও খাওয়াই দিলাম। যেহেতু তাদের আজকে এই স্পেশাল দিন, অনেক বেশি মজা হয়েছে, ভরপুর আনন্দ হয়েছে। এরই মাঝে সৌদি আরবের খেপসা চলে আসছে। আমি তো এই খাবারটা ফার্স্ট টাইম ট্রাই করেছি। খাবারটা খুব বেশি টেস্টি ছিল মাশাআল্লাহ, বেশি অয়েল ছিল না। আমরা পরপর এই তিনটে টেবিলে বসছিলাম সব। মাশাআল্লাহ অনেক ভালোভাবে খেয়েছি, অনেক সুন্দর একটা মুহূর্ত কাটালাম সবাই মিলে। সুন্দর মুহূর্ত কাটাতে কার না ভালো লাগে।
আমিও তার ব্যতিক্রম কিছু না। যাই হোক, সবাই মিলে খাচ্ছিলাম মজা করে। আমি তো ভিডিও নেওয়া শুরু করেছি খেতে খেতে। খুবই টেস্টি ছিল, আবার বলছি, যেহেতু নতুন ট্রাই করেছি, অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। আপনারা আমার এই খাওয়ার ভিডিও দেখেই বুঝতে পারবেন আমি কতটা মজা করে খেয়েছি। এইখানে শুধু আমি যে একা মজা করে খেয়েছি তা না, প্রত্যেকটা মানুষই খেয়েছে যারা যারা এইখানে অ্যাটেন্ড ছিল। সাথে একটু কোল্ড ড্রিঙ্কসও ছিল। আমরা তো খেয়ে ফিনিশ করে ফেলছি। দেখেন, আমার ছোট কলিজার টুকরাটা খেতে পারেনি, সেই জন্য ওর জন্য পার্সেল করে নিয়ে আসছিলাম বাসায়। ভাইয়া অবশ্য আমাদের সাথে বসছে। আমাদের চিন্তা ভাবনা ছিল ভাইয়া ভাবিকে একসাথে বসানোর, যদিও সম্ভব হয়নি। ভিডিওটা আজকের জন্য এই পর্যন্ত।